এই ভূত নাকি?
না, আমি নাই।
ভাই তো তুমি না ফাঁসি নিছো, তুমি কথা কও কি করে?
আরে ফাঁসির জন্যই নাই, মানতে জুড়ে রাখছি আমার আরো দুঃখ নিগে।
থারো কইতাছি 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 বিলাইয়ের গু।
কে?
হাই রে হাই, ভাইয়ের মনে এত কি আর কষ্ট রে।
বাইসা থাকো বাবা, বাইসা থাকো।
আমার মদের বদল কই যায়? হ্যাঁ?
সঞ্জু, সঞ্জু, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
এস ও হ্যাঁ শখ করে বিলাই পারলি। হ্যাঁ এই বিলাইয়ের গু আমার বিছনায় হাগু করে দিছে দেখা, এই টয়লেট আমার ভালাই দিতেছে। কয় তুই ভালাগা তোর ই তুই ভালাগা, গা ধাক্কা দিয়ে বাইর করে দিল। কেমনটা লাগে কি আর করবো, যাই আইসি তো গন্ধ। কেরাম দাদা পাইছি বুদ্ধি বই রে, মেয়ে মানুষ দেখলেই সুখ সুখ করে। হ্যাঁ তোমার সুখ সুখ আমি আজকে থামাইতেছি, আহো শিক্ষা দিতেছি। উফ হালুয়াটা দিল। হ্যাঁ এরকম কবিরাজ তো আমি কোনো হানি দিই নাই। একটা হালুয়া মধ্যে কি যে কি ফুদা পরে দিল, এইটা খাইলে নাকি দাদা খাইলে দাদি খুশি হয়। কষে দিলে এত সুন্দর কবিরাজ, হাই রে রে মানুষের তো সিরিয়াল ধরে রয়েছে কবিরাজের।
হয় ভাই, কি কস? দাদা কালি দাদি কুচি, এটা কি উত্তেজনার ওষুধ? হ্যাঁ কোনে দেয়
তা খাওয়া যাবো না, ওরা ওরা তোমার কথা যাবে নাকি? ওরা গেছে গা এখন, কবিরাজ তো এখন নাই, মনে হয় অদৃশ্য এখন না গেছে গা।
তাই? কত দেন?
যত দেয়নি তোমার আমার কাম আছে, আমি যাই।
ও ভাই, আমি মেলা দিন ধরে এবার কবিরাজ খুঁজতেছি, পাইতেছি না। আমার শরীর গিরাগাড়ি বিষই বিষ নেই, আর শরীর গরমই হয় না আমার, বুঝছো? আমার দে তোর তেজ আমরা তাই না সামনে ভাইটা ভালো ভাই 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 ভাই।
না না টিয়া দে তোর কাম নাকি?
এখন তোর নাতিরা যদি আমার দুঃখ না বোঝো, আমি কনে যাবো?
আচ্ছা বলছি, হ্যাঁ ধরো টিয়া না গুনা রাখো, হাতে হাতে খাইও, দেরি করে খাওয়া যাবো না, সাথে সাথে খাল লাগবো, সময় আছে, দুপুর আগে খান লাগবো, ঠিক আছে?
ক ক তুই ক। হ্যাঁ কে না না
এখন খাইলে আর ভালো হয়। আমি গেলাম।
কয়টা বাজে? দুপুরের আগে খাইবার কে আনি খাও, খাই শরীরে শক্তি উত্তেজনা বাজো। পাইছি রে। বাবা রে বাবা, এবার গন্ধ তো আমার জীবনেও দেই নাই। হ্যাঁ, কি বিলাই পড়া।
বাবা বাবা আমি খাম না, আমি খাম না, আমার শরীর উত্তেজনা লাগবো না, উল্টা হয় ভিতরে করে আমি খাব।
কি ব্যাপার দাদা, কি হইছে দাদা, কি হইছে তোমার? হ্যাঁ
হ্যাঁ উত্তেজনা বাড়ছে।
কি কয়?
তুই কি দেখি খাওয়াইলাম আরে?
কে
হ্যাঁ আমার জীবন বাইরে যাবার নিতেছে।
কে
ওই তুই কি খাওয়াইছ আমার সত্য করে খাও, আমার সত্য করে খাও।
এ দাদা আমার সারা কইতাছি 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 বিলাইয়ের গু।
কি? বাবা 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 আল্লাহ তুমি আমার জীবনটা নিয়ে যাও আল্লাহ। এই হালে এইবার নাতির আমার জীবন কি করছে, আমি তো ঘরতে কোনদিন অন্যায় করিনি, আমার এইবার চেঁচা দিল।
রুটিটা পইরা গেল গা, থাক আর একটা কিনা খাইল।
রে এই পেশাবের মধ্যে কি এরা রুটি ফালাইতে হ্যাঁ দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, দামি রুটি। সেলার মানুষের খাই দেয় কাম নাই, খাবার পারে না আমার দিয়ে দিই খেয়াল আমি পড়ছার মধ্যে দেখ দিছে যে তোকে ভালো একটা খাড়াই দিই কোন এই কাকা খারাপ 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 ওখানে যাও।
লা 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 কিরে কি কস? ওই আর কইস না, মনের দুঃখ তখন না কইলি হয় না।
কি
তো চাচি কাম করি না ঠিক মতো, দেয়া ভাত মাত দেওয়া বাদ দিছে, বাদ দেয় না, খিদা নাকছে কারো।
আরে খিদা লাগছে? বাবা আমি রুটি রাঁধছিলাম বুঝছো শহর থেকে, ভালো রুটি দামি রুটি।
হ্যাঁ কস কি একটা কথা কই, তুই আমার বাঁচতে না মনে করে যে তোর চাচি আমাদের যে আচরণ করছে ঠিক মতো খাবার দেয় না, পেটে খুব খিদা।
হ্যাঁ হ্যাঁ এই কাকা সিরোগা, এই কাকা
খাবো তো আমি
না না খাও না খাও না খাও, তুমি যেহেতু খেয়াল আছো কাকা মানুষ, খাও খাও সমস্যা নাই।
হ্যালো, এই ভালো কথা, দামি রুটি রে প্যাকেট করা, চাষের রুটি খালি প্যাকেট করা স্যার নাই, সাজো বেজা বেজা করে কথা।
হ্যাঁ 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 আরে চাচা ভিজা তো লাগবই, ভিজার মধ্যে তো আসিল।
হ্যাঁ বেজা বন্ধ আসছিল মানে বেজা বেজা।
ভিজাই তো আসলে ভিজার মধ্যে আসিল বলতে ওই জন্যে ওখানে ভরে আসছিল, ওখানে দেখে নিছি।
আব্বা আব্বা এ কাম করলে আব্বা ওই যে প্রসাব করতেছে, ও প্রসাব করে গেল। আরে এই জায়গায় আছিল, এই জায়গায়, এই জায়গায়।
ও ভাই নানান মানুষের মুখ আছিল, হলুদ নীল লাল।
ওরে আইতে যাইতে সবাই প্রসাব করে, আমিও করি, সকালবেলা বাসি প্রসাব করছি।
আরে ও রুটি পরার আগে ডায়াবেটিস আলা হলুদ মুত মুত গেছে। খাও হানি কম্বো ওটা ঘি খাও কাকা।
আমার বমি বন্ধ বলা করছে কি রে? টাটকা মোত কেবল বুঝতে দিয়ে গেছিল মনে হয় বেটা।
দিহান, তোর পাশে খুব ভালো হয়েছে, একটা তো সর্বনাশ হয়ে গেছে। আরে কুপা শামসু ভাই আছে না, সে তো গলায় ফাঁস নিতে গেছে। দিহান, তুই বেঁচে তোমার আর কেউ বাঁচাতে পারবো না, তুই আর কিছু কর।
কি আমাকে কুমা শামসু ভাই? হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল।
চল। কুপা শামসু ভাই,
হ্যাঁ কুমা শামসু ভাই, এই কুমা শামসু ভাই, এটা হইতে পারে না, তুমি আমাকে ছাড়া মরতে পারো না।
আরে ভাই তোমার কিছু হইতে পারে না ভাই। ভাই তুমি কথা কও ভাই, ভাই তুমি কথা কও।
কুমা শামসু ভাই কথা কও ভাই, ভাই কথা কও ভাই, কুমা শামসু ভাই, ভাই কথা কও ভাই, তুমি আমাকে ছাড়া যাইতে পারো না।
তুমি এমন করে আম করে কেমনে করে চলে যাইতেছো? ভাই তুমি কথা কও ভাই।
আর আস্তে
হ্যাঁ এই ভূত, হ্যাঁ
ভূত
এত জোর মানুষ কথা কয়, কানে তালা ফাইডাইলো।
এই আরে রে এই ভূত নাকি?
মনে নাই
না মনে নাই।
ভাই, তো তুমি না ফাঁসি নিছো, তুমি কথা কও কিবা করে?
আরে ফাঁসির জন্যই নাই, মানতে জুড়ে রাখছি আমার আরো দুঃখ নিগে।
এই
হ্যাঁ
আরে গলা নিয়ে বানিয়েছিলাম দু মাইক কাহে তাতে মানতে নিছি।
ও তোমার আজকে হাতে মান নিছ।
হ্যাঁ
আচ্ছা এই দে ধরছে, এই খুলে দে।
বাবা
দুঃখে ঠেলে ফাঁসি নিতে আইছে। হায় রে হায়, ভাইয়ের মনে এত কি আর কষ্ট রে, কি জানি।
তোরা বুঝবি না রে। আরে নাই করতে আর আমি আর একটু চেষ্টা করতাম।
ভাই এখন খুইলা কলছে, তোমার মনে তো কি আর কষ্ট?
আরে রে ওই মদ খরজি জি কাকা আমার পিরিত বুঝে না, আমার পিরিত বুঝে না। আমি মিমরে কত ভালোবাসি, ও জীবনেও আমার পিরিত বুঝে নাই।
হ্যাঁ
তুমি কি খালি বাসলে কামবো কি বাসে?
আরে ও বাসে, আমার বাসে খুব ভালোবাসে।
তাই এখন এই পিড়িতে নিয়ে তুমি এখন ফাঁসি নেবার নিছিলা?
ও ও
আরে তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ তোমার যেহেতু এত কষ্ট, আমি থাকতে তোমার কোনো কষ্ট নাই, আমি তোমার পিড়িতের ব্যবস্থা করে দিব।
সত্যি কথা হ্যাঁ সত্যি, তুই আমার দুঃখ বুঝছিস রে। এই জগতে আমার দুঃখ কেউ বোঝে নাই, যা তোর আমি আর তোমার দিলাম।
এই আস্তে তোমার না, থাক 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 থাক। আরে রে শোনো তোমা, তুমি তোমার পিড়িত আলাদা দিও। আজকে তোমার প্রেমিকা রে তোমার হাতে তুইলা না দিয়া এই ধ্যান ভাত খাবো না। হয় চল সবাই,
আরে খারাপ, মুরব্বিরা কইছে প্রেমে মারা বলে জলে ডুবে না, তোরা একটু ব্যাপারটা দেখিস।
ঠিক আছে দেবনি। এই নো, আজকে জিজির কাকার কি একদিন কি আমার একদিন।
হ্যাঁ হ্যাঁ।
জিজির মেয়ে, না না না, শ্বশুর আব্বা একদম বাংলা মদ আনাইছে, ওটা পিওর মদ, একদম খাইলে আপনি খালি দুনিয়া দেখবেন আব্বা।
তাই নাকি? বাইসা থাকো বাবা, বাইসা থাকো। হ্যাঁ বাইসা থাকো বাবা।
আজকে বিয়ে হইব, আজকে বিয়ে হইব, আজকে।
এই যে তুমি কি পাগল হইলা? মদ খাই কি আবল তাবল কইতাছো? এই বুইড়া বেটার কাছে মেয়ে বিয়া দিমু।
চুপ থাকো, চুপ থাকো।
আব্বা আমার বয়স তেমন না, খালি যে হুন্ডা অ্যাক্সিডেন্ট দাঁত কাটা হয়ে গেছে আব্বা।
বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার লগে বিয়ে দেবো। টাকা থাকলে খুব কি এর বয়স? হ্যাঁ
আব্বা আব্বা আব্বা।
মা তুমি আব্বারে বুঝাও না, আমি ওই বুড়া বেটারে বিয়া করুম না। ওই বুড়া বেটার দুইটা পা তো কবরে গেছে গা। আমি ওই কুফা শামসুর অনেক ভালোবাসি, আমি ওরে ছাড়া কারো বিয়া করুম না।
তোর বাবা তো আমার কোনো কথাই শুনতাছে না। দেহস না, মদের বোতল একটা হাতে দিছে, এখন ওই বুড়ার কাছে বিয়া দিতে রাজি হয়ে গেছে গা।
শোনো বাবা, বাবা এই ময়দা দিতে থাকতে তোমার কোনো সমস্যা হবে না, আমি তোমার কাছেই বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমার এই বিশ্বাস আছে আব্বা।
হ্যাঁ
এই তোরা ঠিক মতো পাহারা দে বাবা।
হ্যাঁ বাবা,
তোমার নিকে আর 5 বোতল মদ, 1 লক্ষ টাকা আমি এক্ষুনি নিয়ে আসতেছি, আজকেই বিয়ে হবে আব্বা।
হ্যাঁ আজকে হবে।
এই তোরা ঠিক মতো পাহারা দে, আমি টাকা মদের বোতল নিয়ে এক্ষুনি চলে নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পাহারা দিস ঠিক মতো আব্বা।
ঠিক আছে
হ্যাঁ
আমি মদ আর টাকা নিয়ে আসতেছি আব্বা।
আচ্ছা বাবা যাও,
আচ্ছা আম্মা, আপনি কোনো চিন্তা করেন না আম্মা।
আজ যাও,
দেখো আব্বা, আমি তোমার বারবার একটা কথাই কমু, আমি ওই কুফা শামসুর ভালোবাসি, আমি ওরে বিয়া করুম, ওই বুড়া বেটার দাঁত ছাড়া বেটার আমি বিয়া করুম না।
আয় ঘরে আয়, ঘরে
আমারে।
ঘরে যা। হ্যাঁ আচ্ছা, এই তোমরা পাহারা দাও, আমি যেন হইলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি না হইয়া পাড়া দে।
এই যে তুমি আর ভালো হইলে না, মদের নেশা মেয়েটা সর্বনাশ করতেছো, আমার আর ভাল লাগে না।
জামাই আমার পয়সাওয়ালা, আর কি লাগে, মদের সাগরে ডুবে পড়বো। আয়
আমার মিমরে কিবা কইরা ঘরের ভিতরে আটকে দিল।
আরে
তোরা যেভাবে কর, আমার মিমরে উদ্ধার কর।
আচ্ছা আচ্ছা
আরে আপনি কান্দেন না তো ভাই, আস্তে আস্তে চুপ।
শোনো শোনো, কত হইলো? এই তোরা চিন্তা করেন কি নিকে, আপনার মিমনে আজকে আপনার রাতে বুঝাই দিমু।
দেখ মিমি মারা জানি জলে না ডুবে।
আরে না, ডুববো না ডুববো না।
হুমায়ুন ভাইয়া, সোহাগ ভাইয়া,
তোমরা নাকি
তোমাদের সাথে কথা বলতে আসছি। আমাদের সাথে তোমার সাথে কিছু কথা ছিল।
কথা বলা যেহেতু এই জায়গায় তো বলা যাবো না। আচ্ছা ওই সাইডে দেখ, চলো চলো।
চলো চলো।
কি কবা কও?
কথা তো বলার আছে অনেক, কিন্তু আমি তো বলবো না, বলবো ওই যে ও।
ও কেরা? এই এই তুই কি আবার কি কবি? হ্যাঁ ক ক।
আরে কথা তো আমি কম না, কথা কব যে ও।
হ্যাঁ আমি কমু।
ও কেরা?
হ্যাঁ এই এবার চল মিমরে উদ্ধার করতে হবে। এই চল চল চল।
আমার মদের বদল কই যায়? হ্যাঁ, এই আমার মদের বদল কই যায়? কেরা?
আমি আমি
হ্যাঁ তুই আতার গেলা না? এই যে আমার মেয়ের বাগাই বাড়াইছ। হ্যাঁ
এ কইছিলাম
পাহারাদার কো পাহারাদার আমার মেয়ের বাগাই বাড়াইছ, ওটা তো বড় সাহস।
এই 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 আমার কে
হ্যাঁ এই
আরে ঘুমাই দেন, আপনি উল্টা পাল্টা দেখতেছেন, আপনি ঘুমায় পড়েন, আবার ঘুমায় পড়েন,
হ্যাঁ কেরা বলে রে?
ঘুমায়।
আমার নানা হয়েছে নাকি?
হ্যাঁ না না,
এই এই আছে
হ্যাঁ
আরে আরে আপনি ঘুমায় পড়েন, আবার উল্টা পাল্টা দেখতেছেন।
আন্দে ঘুমান ঘুমান
হ্যাঁ
ঘুমান ঘুমান ঘুমান, আপনি ঘুমান
ঘুমান ঘুমান।
আচ্ছা ঘুমামো।
ঘুমান ঘুমান।
হ্যাঁ ঘুমান। ওই
ওই পাহারাদার গো। না না তুমি আইছিলে আবার চইলা গেল না? না
কো ও পাহারা ওরা কোখানে গেল? আব্বা আব্বা আব্বা,
ভাই তুমি আইছো?
এই গাড়ি কি কর?
ভাই ও গেরা ভাই মালটা অনেক ভালো ভাই।
এই আব্বা, নেশাবান বেশি হয়েছে। আব্বা আব্বা, আমি কাজী টাজি সব কিছু রেডি করে আসছি, কাজীর অফিসে যাব নিয়ে।
ও তুমি আইসাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো আমার মেয়ের তোমার তো তুমি তাই না?
হ্যাঁ
আমার মেয়ে তোমার গেছে গা, গেছে গা,
হ্যাঁ। আব্বা কি কর?
ও গেছে গা।
আমি কি করো?
হ্যাঁ হ্যাঁ আমার নানা আইসাল বলে কয় নানা কোন জান নিয়ে যাবো, নানা নিয়ে গেছে।
গেছে তো আব্বা।
হ্যাঁ বাবা
তাহলে আমার উপায় হবে কি আব্বা?
এই যে উপায় কি, বাড়তে যান গা, বুড়া বয়সে বিয়া করতে আইছেন, লজ্জা করেন আপনার?
এই চুপ থাকো।
ঠিকই করছেন আব্বা।
আমার মেয়ের জামার নাকি বেঁচে করো তুমি? হ্যাঁ
ওই তোরা করে গেছিলি?
হ্যাঁ
তোকে পাহারা দিয়ে দিয়ে গেছি, আয় তোকে পাই না।
বস আমাকে বাড়িতে নিয়ে গেছে, পরে পিস থেকে কেনা জানি এবার করলো আর আমরা অজ্ঞান হয়ে গেলাম গা।
হ্যাঁ ও
আব্বা তাহলে আমার উপায় কি? তুই আর বুদ্ধি দিয়ে আমার।
বস আমি ওকে চিনি, আহেন ওকে ছাড়বো না, মারবো আহেন।
হ্যাঁ তাদের চল আগে ধর্ম চল।
হ্যাঁ হ্যাঁ
চল।
আয় নো যাই, আয় নো যাই।
বড় গা।
শামসু শামসু শামসু, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান পিতলা ঘুঘু যাবি কোথায় পালাইয়া। হেই ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান পিতলা ঘুঘু যাবি কোথায় পালাইয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান পিতলা ঘুঘু যাবি কোথায় পালাইয়া।
এই যে শামসুদ্দিন ভাই, ও কোপা শামসু,
কুফা শামসু,
তখন আমি মনে থাকে না।
আরে নাম মনে থাকবো কেমনে? তুমি যেভাবে নাচানাচি শুরু করছো নাম কি মনে থাকার কথা? আর শোনো, কথা হইলো তুমি যে রাস্তা চাইছিলা তাই কিন্তু আমরা দিছি। সিনেমার মতো নাচতে চাইছিলা, সিনেমার মতো স্লো মোশনে দৌড় হইয়া ধরবার চাইছিলা, সেটাও কিন্তু আমরা পূরণ করে দিছি। এখন নাচানাচি যদি করো ফুল বাগানে আনিয়া, তাহলে ওই যে মদারু তোমার শ্বশুর আনিয়া তোমার বাইরে তোমার ভালোবাসা নিয়ে যাবো গা, ঠিক আছে? এর থেকে ভালো তাড়াতাড়ি চলো যাই এক কাজে অফিসে যায়, তারপর তোমার বিয়া পড়ার পরে নিয়ে
হ হ, আমার বাপ তো একটা ডিস্টার্ব, তাড়াতাড়ি এখান দিয়ে পালাইতে হবো। শামসু তুমি তাড়াতাড়ি চলো। চলো চলো চলো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
আরে ধরে ফেলাইছি, চারটে মধ্যে ঘেরাও দিছি।
কোথায় যাবা?
এই যে তুমি আমার ভালোবাসি।
আমি শামসুরে
এই যে তুমি এই কথা কই আমার
আমার ভালোবাসতে হবে।
এই আপনি এটা কি করতেছেন? হ্যাঁ, ওদের দুজনে যাইতে দেন।
হ্যাঁ তুই কি নাটের গুরু?
আরে
ওই আরে শেষ দে।
আরে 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 তুমি ছাড়ো।
আমাকে রকম করছি কি না?
থামো।
ওসি স্যার, স্যার আপনি কি মনে করেন?
আমি কি মনে করি সেটা আপনি ভালো করেই জানেন। আপনার নামে থানায় অনেক অভিযোগ আছে, আপনি মেয়েদের নিয়ে এরকম খেলা খেলেন। আপনাকে থানায় নিয়ে যাওয়া হবে। আর এই যে আপনি, আপনাকেই থানায় নিয়ে যাওয়া হবে। আপনি আপনার মেয়ের বিরুদ্ধে বিয়ে দিচ্ছেন এই বয়স্ক লোকের সাথে। চলেন,
স্যার স্যার আমার মাফ করে দেন, আমি বয়স্ক লোক বুঝছেন, আমি এই যে বিয়ে করতে চাইছিলাম স্যার, আমার তো ভাত রান্ধে কেউ নাই
স্যার স্যার আমরা নাই স্যার, আমরা নাই
স্যার, আমার এবারের মতো মাফ করে
আপনার যা বলার থানায় গিয়ে বলবেন। চলেন, এই তুমিও চলো।
স্যার।
তাহলে এবার কি হবে? বিয়া।